এমপি হিসাবে আমি একটা ফোন দিছি, এই ফোনে আমার সময় গেছে দেড় মিনিট, ওনার সাথে কথা বলছি। পরবর্তীতে উনি দশ মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে এই এক মিনিট, কত আড়াই মিনিট। আড়াই মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি? এটা দেখো এমপি। আর আমি যদি ঘুমাই থাকতাম, আরে জেসাই ভাইনে আমার কৃষক কিতাই লোক, আর এইটা মানুষ বালানিতে ভোট। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। কম্বাইন্ড হারভেস্টার বলে এটাকে। এটার আপনারা, এটা ড্রাইভারের দায়িত্ব নিছি আমি, কারণ এমপি হওয়া মানে কিন্তু সারাক্ষণ এই স্যুটবুট করে পাঞ্জাবি পরে ঘুরে বেড়ানো আমি মনে করি এটা না। কখনো আইন বানাবো, কখনো ড্রাইভারি করব, জনগণের প্রয়োজনে যা যা লাগে তাই করার জন্য শপথ নিছি আমি। আমি যে কম্বাইন্ড হারভেস্টারের মধ্যে বসে আছি, সরকার থেকে এটা আমাদেরকে দেয়া হয়েছে। আমাদের উপজেলায়, চুনারঘাট উপজেলায় আটটা কম্বাইন্ড হারভেস্টার আমাদেরকে দেয়া হয়েছে। আর এটার সুবিধা কি জানেন? যে মাত্র ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে আপনি এটা যে কোনো একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী, উনি এটা নিতে পারবেন। ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয়, উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন, বাকিটা সরকার দিবে। তো আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। ওনার যে ভিশনারি চিন্তা, এই চিন্তার ফসল কৃষি খাতে যে কি উন্নতি হয়েছে, আমি হাওরের বিষয়গুলো বলি। হাওরে কিন্তু আবার একজন কৃষক একশো টাকা তিরিশ টাকা দিলেই, ধরেন এটার দাম যদি একশো টাকা হয়, একজন কৃষক তিরিশ টাকা দিলেই সরকার সত্তর টাকা দিবে, দিলে পরে এই মেশিনটা কিনতে পারবে। এই মেশিনটার একটা আজগবি গুণ, যেমন ধরেন আগে হাওরে কি হইতো, জাস্ট তিন চার দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত। এখন যেটা হয়, এটা হচ্ছে গিয়ে দুই দিন লাগে এই হারভেস্টার চার পাঁচটা লাগাই দিলে পুরা বন্ধের কি বন, মানে আমাদের পুরা মাঠ জমি কে জমি দেখা যায় এই বিশ মন ধান, মানে এক একর জমিতে যা ধান হয় এটা সে নিজে তুলে কাটে মারাই করে করে সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে। এর চেয়ে ভালো ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এইরকম ধান কাটতে পারেন নাই, আমরা বহু অভাবে থাকছি, কিন্তু এখন আর এই সময় নাই। এটা আমাদের উন্নত- উন্নত চিন্তা ভাবনা জননেত্রী শেখ হাসিনার সরকারের কারণে এটা হয়েছে। এখানে এই ভদ্রলোক এটা এইবার পাইছেন আমার এলাকায় আটজনের একজন সৌভাগ্যবান একজন। আ- আপনি একটু বলেন তো সং- জু- জুড়ে, এটা কি লাভটা কিতা হয়? এটা কিতা কিতা?
লাভ স্যার অনেক হয়। এসকিউ কোম্পানি ওইটা হারভেস্টার এসকিউ।
এটা কি কোম্পানি? আচ্ছা, আরে কোম্পানির সুনাম এনে পরে অঙ্কা কও, তোমার আর বেস্টারের কথা কও।
ওইটাতে মনে বুঝেন ধান কাটিয়া মারাই সব একসাথে হয়।
একসাথে হয়।
একসাথে হয় গাড়ির মাঝে ডাইরেক্ট দেওয়ান যায়। কোনো ডাইরেক্ট দেওয়ান যায় পাইপ ঘুরাইয়া।
গাড়ি দেওয়ান যায়। এখন তুমি যে এটা ধরো তিরিশ লাখ দাম, পনেরো লাখ টাকা দিয়ে কিনে নিবাই, পনেরো লাখ দিব সরকার, এই টাকাটা তুলতে তোমার কতদিন লাগবে? না বেচে ভাই আবার?
জি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কয়দিন লাগবে?
সরকারি মাল তো বেতন যায় না দুই বছর দুই বছর দুই বছর উঠে যাবে স্যার।
হ্যাঁ, দুই বছর। দুই আরে এ বলো কাকে, আপনারা কোম্পানির লোক বললে হবে না। হ্যাঁ?
মানে দুই মৌসুমে উঠে- উঠে যায় ওই টাকাটা
তুমি পুরা ধান খাইতে দাও, দিয়া মানুষের কাছে টাকা নাও না সেটা প্রতি একরে কত নাও?
জি প্রতি কেরে কত টাকা না
মানে প্রতি একরে কত নাও?
অনেক কানো আছে ইয়ে কর অনেক কানো আছে শতক অনেক কানো
হ্যাঁ, মানে কিরকম নাও?
ছয়ত্রিশ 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 শতক।
তুমি একটা দামের কথা বলো।
অনেক ওজন পনেরোশো ষোলোশো
আর কোম্পানির লোকের দিকে এত চাও কেন? এদিকে চাও। হ্যাঁ হ্যাঁ। বলো, এলাকার লোকের দিকে চাই হ্যাঁ?
পনেরোশো ষোলোশো টাকা পনেরোশো ষোলোশো টাকা
পনেরোশো মানে হ্যাঁ?
এক কের ছয়ত্রিশ শতকে ছয়ত্রিশ শতক।
ছয়ত্রিশশো
ছয়ত্রিশ শতকে আমাদের এখানে এক কের। তাই এক কেরে কত নাও?
পনেরোশো ষোলোশো টাকা
পনেরোশো ষোলোশো টাকায় আপনি পুরা ধান একেবারে ঘরের মধ্যে বলতে গেলে নাকি?
মারাই করে মারাই যারাই সব একসাথে হয়।
মারাই টারাই করে সব একসাথে এটার মধ্যে জমা থাকে।
ওইটার মাঝে টাঙ্কি আছে।
এখানে আমাদের কৃষি অফিসার অত্যন্ত ইয়াং মানুষ, এই হারভেস্টারের মতোই দেখতেও সুন্দর। আমি ওনার অনুভূতিটা জানতে চাই যে আপনি তো এইগুলা বন্টন করেন, একটু বলেন তো বিষয়টা কি, মানে কি রকম সুবিধা হয় এইটা দেওয়াতে?
আহ, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চুনারুঘাট উপজেলায় আহ, চলতি মৌসুমে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় আহ, মোট সাতচল্লিশটি আবেদন জমা পড়েছিল কৃষক এবং কৃষি ব্যবসায়ী উদ্যোক্তার মধ্য থেকে। আমরা সবগুলো আবেদনই যাচাই বাছাই করে উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এগুলো আমরা উপরে আমরা প্রেরণ করেছি, ফরওয়ার্ডিং করেছি। এবং তার মধ্য থেকে আমাদের চুনারুঘাট উপজেলায় প্রথম দিকে পাঁচটি আহ, পাঁচটি আব- বরাদ্দের কথা বলা হয়েছিল প্রকল্প থেকে কিন্তু আমাদের এমপি মহোদয়ের আহ, ব্যক্তিগত সুপারিশে আহ, আরো অতিরিক্ত পাঁচটি কম্বাইন হারভেস্টার মাধবপুর এবং চুনারুঘাটে কিন্তু আহ, এটা বরাদ্দ প্রদান করেছে। এই জন্য আমাদের সম্মানিত এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। টোটাল মাধবপুর এবং চুনারুঘাটে আরো পাঁচটি অতিরিক্ত কম্বাইন হারভেস্টার পাওয়া গিয়েছে। আহ, উনি কিন্তু জানতেন না যে আসলে এখানে কারা কারা বরাদ্দ পাবেন। উনি যা সুপারিশ করেছে যে আমাদের চুনারুঘাটে এখানে যেহেতু অনেক কৃষক ভাই আবেদন করেছে যাতে আরো পাঁচ দশটা কম্বাইন হারভেস্টার পাওয়া যায়। আর এটা যে সুবিধাটা যে আমাদের বাংলাদেশ উন্নত দেশের দিকে যাচ্ছে এবং যতই উন্নত দেশের দিকে যাবে ততই কিন্তু শ্রমিক সংকট দেখা দেবে এবং এই ধান কাটার সময় লেবার পাওয়া যাবে না, কারণ ইন্ডাস্ট্রি অনেক হচ্ছে, শিল্প কারখানা হচ্ছে, সেখানে অনেক বেশি আহ, বেতনে কিন্তু অনেকেই কাজ করতে যাবে চাকরি করতে যাবে।
হচ্ছে
আর এই শ্রমিক সংকট দূর করার জন্য যাতে কৃষক ভাইদের উৎপাদন খরচটা কমে যায় আহ, ফসল উৎপাদন করতে গেলে আহ, এ কারণে এই যে কৃষি যান্ত্রিকীকরণ আহ, বিকল্প নাই এবং এই কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে একজন কৃষকের
কি পরিমাণ আবাদ হয়েছে আবাদ কি পরিমাণ হয়েছে এবার?
আমাদের বড় মৌসুমে আহ, চলতি মৌসুমে গত বছরের চেয়ে পাঁচশো বিশ হেক্টর জমি আমাদের বেশি আবাদ হয়েছে বারো হাজার দুইশো আশি হেক্টর জমি চলতি মৌসুমে আবাদ হয়েছে। এবং এই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে একজন আহ, এক এক ঘন্টায় মাত্র এক একর জমির ধান কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করা যায় এক এক ঘন্টায় মাত্র এবং একজন কৃষক এই এক একর জমির ধান যদি শ্রমিক দিয়ে কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা খরচ করে, কিন্তু এই কম্বাইন হারভেস্টার ব্যবহারের মাধ্যমে এক একর জমির ধান তিনি মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে এ- এইটা কাটা মারাই ঝাড়ে বস্তাবন্দি করতে পারছেন।
এক ঘন্টায়। Thank you. পুরা
এতে করে দুইজনই কিন্তু লাভবান হচ্ছেন প্রথমত।
thank you.
আমি আমি বক্তব্যটা শেষ করার আগে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা করে রাখেন ভালোভাবে। আমি এমপি যদি কাজের হয়, এমপি যদি ঘাম ফেলতে পারে, এমপি যদি ভালো করে দৌড়াইতে পারে, তাহলে এলাকার কি লাভ হয় একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেই। উনি আমার সকালবেলা ফোন দিছে, আমি জানি না এত মেশিনের কাজ। সকালবেলা উনি আমার ফোন দিয়ে বলল, চুনারঘাট মাধবপুরে এই মেশিন দেওয়া হয়েছে দশটা, চুনারঘাটে পাঁচটা, মাধবপুরে পাঁচটা। তখন আমি বললাম যে কেন, আমাদের কি কম দিছে নাকি, আমাদের তো আরো বেশি দেওয়ার কথা। উনি বলল যে স্যার আমাদের দিছেই দশটা, পাঁচটা পাঁচটা। আমি বললাম যে আপনি এইটার যিনি প্রজেক্ট ডিরেক্টর তারে ফোন দেন, আমার নাম্বারটা দেন, আমি ফোন দিব ওনারে। আমি এই প্রজেক্ট ডিরেক্টরের হাইকোর্টে বৈশা ওনারে আমি ফোন দেয়া বলছি যে উনি তো অফিসার, বললাম যে অফিসার সাহেব আমারে পাঁচটা পাঁচটা দশটা দিছেন, আপনি জানেন যে এমপি হিসাবে আমি নতুন, সততার সাথে আমি কাজ করতেছি, আমার অনেক মানুষ এখানে জমি চাষ করে। উনি আমারে বললেন যে ভাই আমি তো আপনার কাজের ভালো কাজের ফ্যান, আমি চেষ্টা করে দেখতেছি আমি কি করা যায়। ঠিক দশ মিনিট পরে উনি ফোন ব্যাক করলেন, কইরা আমারে বললেন যে আমি তো সব প্রায় দিয়ে দিছি, এখন তার সুযোগ নাই, তারপরও আপনারে আরো পাঁচটা হারভেস্টার আমি বাড়াই দিছি। একটু হাততালি দিবেন না? পাঁচটার দাম যদি তিরিশ লাখ করে যদি একটা হয়, তাহলে পাঁচটার দাম কত? দেড় কোটি। এমপি হিসাবে আমি একটা ফোন দিছি, এই ফোনে আমার সময় গেছে দেড় মিনিট, ওনার সাথে কথা বলছি। পরবর্তীতে উনি দশ মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে এই এক মিনিট, কত আড়াই মিনিট, আড়াই মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি, এটা দেখো এমপি। আর আমি যদি ঘুমাই থাকতাম, আরে জেসাই ভাই নে আমার কৃষক কিতাই লোক, আরে এটা মানুষ বালানো তো ভোট দেয় না, খাম নাই বাদ দেও।
আইতা আইতা পাইতে না ওইটা খুশি পাই না এটা খুশি খুশি না না
হ্যাঁ কুজুই বইলা বেলা না। এই অতদিন জানছিলা কে আছে বা এমপি, এমপি যে এক লাখ সত্তর হাজার বেতন ভাই জানছিলা, এবারে উনত্রিশ কোটি যে বরাদ্দ পাইছি জানছিলা, এত লুকালুকি খেরে এটা আমার বাহারটা আনি।
যাচ্ছে কে লুকা এবারে কইছই না মা ওইনে কইছই না বাহার কিছু কইছে না।
হ্যাঁ যাই হোক, আমি আমার লাগে দোয়া করবা। আমাদের যারা প্রশাসন আছে এরা অত্যন্ত আমার মনের মতো মানুষ। এই যে কৃষি অফিসার আমাদের ইয়নো নতুন যিনি আসছেন এসিলেন, সবাই অত্যন্ত কাজের মানুষ। উনয়ন নেতাদের মধ্যে বড় যে এ যদি খামের মানুষ হয়, এর পরের তাকে খাম না হইয়া পারবা, সংসার হইব। হ্যাঁ, এই যখন দোয়া করবা বঙ্গবন্ধু সোনার বাংলা কেমনে হয়, আমরা একটা সময় জননেত্রী শেখ হাসিনার দাওয়াত দেয় না চুনারুঘাট মাধবপুর দেখাইমু, দেখো তোমার সোনার বাংলা।